Hello everyone, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে ছুটির দিন। ছুটির দিন বাড়িতেই ছিলাম সকাল থেকে, কোথাও বেরোনো হয়নি। হঠাৎ করে একজন কালিগ ফোন করে বলল যে চলো তাহলে একটু বেরোনো যাক। আমিও ভাবলাম ছুটির দিন আর বাড়িতে বসে কাজ নেই, চলো একটু তাহলে ঘুরেই আসি। এই হাই তাত্রা মাউন্টেনে ঘেরা এই ছোট্ট শহরে আমাকে কিন্তু এখন দু মাস থাকতে হবে। যেহেতু এটা একটা বড় মাউন্টেন, তাই এখানে কিন্তু বেশিরভাগই মানুষজন যেটা করে সেটা হচ্ছে ট্রেকিং। এখানে প্রচুর রকমের ট্রেক আছে, সেই রকমই একটা আমরা ট্রেকিং করব বলে আজকে বেরিয়ে পড়েছি। তবে আমরা আমাদের যে বাড়িটা আছে সেখান থেকে খানিকটা অবধি আমরা কিন্তু এখানে গাড়ি করে এসেছি। তারপরে পার্কিং এরিয়ায় গাড়িটা এখানে পার্ক করে দিলাম। এখন আমরা হাঁটতে শুরু করব। তবে আমরা যে পার্কিং প্লেসটা থেকে শুরু করেছি সেই জায়গাটার নাম হচ্ছে পোপ্রাদেস্কো প্লেসো। দূর থেকে দেখা যাচ্ছে যে ছোট্ট বাড়িটা, এইটা কিন্তু একটা ট্রাম স্টপেজ। এইখানে কিন্তু ট্রাম দাঁড়ায়। বেসিক্যালি এই ট্রেলটা কিন্তু এইখান থেকেই শুরু হচ্ছে। তো আমাদের কাছে যেহেতু গাড়ি ছিল তাই আমরা কিন্তু গাড়ি করে এখানে চলে এসেছি। এসে তারপরে গাড়িটা পার্ক করে এখন চলুন তাহলে কীরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে আমরা এগিয়ে চলি। এখানকার মানুষজন জানেন তো পাহাড়ি এলাকার লোক তো, তাই এরা কিন্তু এই হাইকিং করতে ভীষণ ভালোবাসে। আর এদের হাইকিং করার জন্য একটা নির্দিষ্ট অ্যাপও আছে, সেই অ্যাপেই কিন্তু আপনারা দেখে বুঝতে পারবেন যে কিভাবে আপনারা হাইকিংয়ে যাচ্ছেন আর কোথায় যাচ্ছেন, কোনটা আপনাদের এন্ড পয়েন্ট বা কোনটা আপনাদের স্টার্টিং পয়েন্ট। আমরা তো নর্মাল যেরকম রোড থাকে সেরকমই রোড ধরে কিন্তু এগোতে থাকলাম। এরকম একটা সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি। আর যেহেতু দুদিন আগেই এখানকার টেম্পারেচারটা কিন্তু অনেক কম ছিল, প্রায় জিরোর কাছাকাছি ছিল, আর একদিন কিন্তু স্নোফলও হয়েছে, সেই জন্যই কিন্তু আপনারা এখন এত বরফ দেখতে পাচ্ছেন রাস্তার মাঝখানে। আমরা যেখান থেকে আমাদের জার্নিটা শুরু করলাম সেখান থেকে আমরা যে টোটাল ডিস্টেন্সটা যাব তা হচ্ছে প্রায় ওই সাড়ে চার কিলোমিটারের মতো। আর যেতে যেতে রাস্তায় কিন্তু রয়েছে এরকম প্রচুর ওয়াটারফলস। পাহাড়ি এলাকা তো বেশ উঁচু জায়গা থেকে কিন্তু এই ওয়াটারফলসগুলো এসে এসে জলগুলো পড়ছে। আর তাছাড়াও রয়েছে এরকম সবুজ ঘন জঙ্গল আর তার মাঝখান দিয়ে রাস্তা। আর যেহেতু দুদিন আগে বরফটা পড়েছিল, বরফটা পড়ে রাস্তার সৌন্দর্যটা যেন আরও বেড়ে গিয়েছে। তবে আমি যার সঙ্গে যাচ্ছিলাম জানেন তো, তার সঙ্গে বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম। এখানে কিন্তু এরকম অনেক ধরনের হাইকিং হয়, তবে আমরা যেটা এখন করছি এই হাইকিংটা কিন্তু অতটাও কঠিন নয়। মানে এখানে একদম নির্দিষ্ট রাস্তা আছে, আপনি সেই নির্দিষ্ট রাস্তা ধরে এগোলেই কিন্তু আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন।
দূর থেকে একবার দেখুন পাহাড়ের চূড়াগুলো কি সুন্দর দেখতে লাগছে না, পাহাড়ে একদম বরফে ঢেকে গেছে বলে। এরকম জানেন তো, খানিকটা রাস্তাতে আপনি এরকম পাহাড় দেখতে দেখতে এগোবেন, তো খানিকটা রাস্তা আপনাকে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হবে। তবে আমাদের এই, এই যে এখানে সি লেখাগুলো আছে, এই সি লেখার মানে হচ্ছে এই রাস্তা দিয়ে সাইকেলগুলো যাবে। আর বেশিরভাগ গাছের মধ্যে কিন্তু এরকম একটা মার্কিং করে দেওয়া আছে, যাতে আপনি যখন যাবেন তখন আবার ফেরত আসলেও সেরকম বুঝতে পারেন যে আপনাকে সেই নির্দিষ্ট রাস্তা দিয়েই আসতে হবে। গল্প করতে করতে কিন্তু পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। এইটা হচ্ছে একটা লেক, আর এই লেকের সামনে একটা রেস্টুরেন্ট যেটা এখন বন্ধ আছে। আর লেকের চারপাশে শুধু একবার বরফে ঘেরা পাহাড়ের স্তূপগুলো দেখুন। এই যে পিঠে মাল বহনকারী একটা কাঠের তৈরি মানুষ দেখতে পাচ্ছেন, এর পরিশ্রমের কথা অন্য আরেকটি গল্পে অন্য একটি হাইকিংয়ের ভিডিওতে আপনাদেরকে শোনাবো।
Called Ihla. You see this, this very sharp.
Hmm.
So it's called Ihla. So people go and climb there.
Ah, okay. যিনি আমার সঙ্গে ছিলেন তিনি কিন্তু জন্ম থেকেই তার এখানেই বসবাস, সেই জন্য তিনি কিন্তু কনস্ট্যান্ট আমাকে বুঝিয়ে যাচ্ছিলেন এখানকার কোন জিনিসের কী মাহাত্ম্য বা কোন জিনিসটা কীভাবে, আর তাদের সঙ্গে কিন্তু এই পাহাড়ের সম্পর্ক বহুদিনের, সেই জন্য পুরো ব্যাপারটাই কিন্তু তিনি আমাকে বোঝাচ্ছিলেন। আর একদম এই লেকের সামনে রয়েছে দুটো ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট, যেগুলো কিন্তু এখন বন্ধ ছিল। এত ঠান্ডা পড়েছে এই কদিনের মধ্যে। দেখুন এই যে লেকটা, লেকের জলের ওপরের লেয়ারটা কিন্তু জমে বরফ হয়ে গেছে। নিচটা অবশ্য বরফ হয়নি, নিচটা জলই আছে, কিন্তু দেখুন দূর থেকে দেখলে বুঝতে পারবেন যে ওপরটা কিন্তু বরফ হয়ে গেছে। চলুন ওখান থেকে দূর থেকে আমি দেখতে পাচ্ছি দুটো ছেলে ওখানে নামছে, তাই মনের মধ্যে একটু সাহস নিয়ে এগিয়ে গেলাম এখানে একটু জলে নামবো বলে। সত্যি কথা বলতে কি, আরও এখানে খানিকটা নামলাম, পেছনে সুন্দর ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডে একটা ছবি তুলবো বলে। এইখানে আমার সঙ্গে যিনি ছিলেন তিনি তো অলরেডি আগেই নেমে গেলেন, সেই সাহসে আমিও এবারে কিন্তু চলে এলাম। আর এই যে দেখুন ওপর থেকে হাতে কিন্তু আমি বরফগুলো একটু একটু করে ছাড়াচ্ছি। ঠান্ডা কিন্তু প্রচুর লাগছে এখানে, কিন্তু তবুও ওই একটুখানি ছবি তোলার জন্য একটুখানি বরফটা ভাঙলাম ওপর থেকে, তারপরে কিন্তু কয়েকটা বেশ সুন্দর ছবি তুললাম। আর যেহেতু লেকটা একটুখানি ফ্রোজেন হয়ে গেছে ওপরের পার্টটা, আর তাছাড়াও তার সাইডে রয়েছে এরকম সুন্দর মাউন্টেনের, মাউন্টেনের ভীষণ চূড়াগুলো দেখা যাচ্ছে, আর সেগুলো কিন্তু সাদা বরফে ঢেকে আছে। সব মিলিয়ে যেন একটা অভূতপূর্ব দৃশ্য। এখন আপনাদের শোনাবো জলের মধ্যে থাকা এক রাক্ষসের গল্প, যেটা এখন চোখের সামনে দেখছেন স্ট্যাচু। এটা হচ্ছে জলের মধ্যে থাকা একটা দানব বা রাক্ষস, যারা জলের মধ্যে এখানে বাজে কিছু করে বা সুইসাইড করতে চায় বা কোনো কিছু করে যদি তাদের অকাল মৃত্যু হয়, সেই সমস্ত মানুষজনের আত্মা কিন্তু এখানে একটা কৌটোর মধ্যে বন্দি করে রেখে দেয় এই দানবটা।
সেই জন্য মানুষজন যাতে খুব একটা ডেয়ারিং কাজকর্ম না করে, সেই জন্য এরকম একটা মূর্তির স্ট্যাচু এখানে কিন্তু জলে নামার আগে এখানে রেখে দিয়েছে, যাতে অন্ততপক্ষে মানুষজন একবার হলেও ভয় পায়। এগুলো সবই কিন্তু গল্প কাহিনী। গল্প শুনতে শুনতে আমরা কিন্তু পৌঁছে গেলাম মেন রাস্তাতে। এইবারে আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এইখানে কিন্তু রয়েছে একটা কবরস্থান। বাইরেই তার এখানে একটা বোর্ড দেওয়া ছিল, যেদিক দিয়ে যাবেন আমরা সেই রাস্তাতেই ঢুকেছি। দেখুন এইখানে কিন্তু বরফের পরিমাণটা আরও একটু বেশি, আর যেতে গেলে এখানে পার হতে হবে কিন্তু এরকম একটা ওয়াটারফল। আর যেখানে যেখানে এরকম ঝর্ণাগুলো বয়ে চলেছে সেখানেই কিন্তু তৈরি করা হয়েছে এরকম ব্রিজ, যাতে মানুষরা চলাচল করতে পারে। এখন আমরা যে যে কবরস্থানটায় যাব, এটা হচ্ছে এই যে মা পাহাড়ের চূড়াগুলো আপনাদের একটু আগে দেখালাম, এই পাহাড়ের চূড়াতে ওপরে উঠতে গিয়ে যেসব মানুষের এর মৃত্যু হয়েছে তাদের কবর কিন্তু এইখানে দেওয়া হয়েছে। সেই জন্য এটাকে আলাদা করে একটা জায়গা তৈরি করা হয়েছে, যেখানে যে সমস্ত মানে মাউন্টেনরা মাউন্টেনাররা যারা পাহাড়ে উঠতে গিয়ে মৃত্যু হয়েছে তাদেরকে কিন্তু এখানে কবর দেওয়া হয়েছে। পাহাড়ি এলাকার আশেপাশে বাড়ি হওয়ার সুবিধার্থে এখানকার মানুষেরা কিন্তু ছোট থেকে এই সমস্ত হাইকিংগুলো করে থাকে। তবে কিছু কিছু দুর্গম পথ তো থাকেই হাইকিংয়ের মধ্যে, সেই সমস্ত দুর্গম পথ যদি কেউ ডেয়ারিং করে বা সাহস দেখিয়ে করতে যায়, সেই সমস্ত সাহস দেখানোর ফলে যদি অ্যাক্সিডেন্টালি কারো মৃত্যু হয়, সেই সমস্ত মানুষদেরকে নিয়ে এসে এখানে কবর দেওয়া হয়। এছাড়াও আমরা যেটা দেখলাম এখানে থেকে বেশিরভাগ কবরস্থানে যাদের নাম লেখা আছে তাদের তারা কিন্তু বেশিরভাগই ইয়াং পিপল, অর্থাৎ তাদের বয়স কিন্তু ওই কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যেই। এই পাহাড়ের মধ্যে এরকম একটা কবরস্থান করার পেছনে কিন্তু এই একটাই উদ্দেশ্য, মানুষজন যাতে একটুখানি সতর্ক হয়ে যায়। আমরা কিন্তু হাইকিংটা প্রায় সম্পন্ন করে ফেলেছি। এবার আমরা ফিরে যাচ্ছি, যে পথ দিয়ে এসেছিলাম সেই পথ দিয়েই কিন্তু আবার ফিরে যাব। এছাড়াও এই যে এখানে পাহাড়গুলো আছে, পাহাড়গুলো থাকার সাথে সাথেও কিন্তু এখানে রয়েছে প্রচুর জঙ্গল। এই পুরো জায়গাটাই কিন্তু একটা ন্যাশনাল পার্ক, আর এই পার্কের মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে জীবজন্তুও। এই যে ফাইনালি আমরা যেখানে গাড়ি পার্কিং করেছিলাম সেখানে চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না। আরও স্লোভাকিয়াতে থাকার সময় আমরা কোন কোন হাইকিংগুলো করলাম সে সমস্ত কিছুই কিন্তু দেখার জন্য আপনাদেরকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখা হবে আবারও একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.